জাতির পিতা কে?
আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম।
ইব্রাহিম।
জোর করে হয়ে গেছেন নাকি?
হয়ে গেছেন নাকি?
জোর করে?
জোর করে জোর করে জাতির পিতা বানিয়েছেন।
জোর করে নয়, তাকে জাতির পিতা বানিয়েছেন কে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও আনুগত্যের নজির স্থাপন করেছেন।
আমাদের জাতির আলাইহিস সালাম তিনিও আনুগত্যের নজির স্থাপন।
তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম, তিনিও আনুগত্যের নজির স্থাপন করেছেন।
তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাম তিনিও আনুগত্যের নজির স্থাপন।
আনুগত্য কারে বলে?
তো কারে বলে?
আনুগত্য কারে বলে?
তো কারে বলে?
আহ, ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া হয়ে যাচ্ছেন, বুড়া হয়ে গিয়েছেন, ছিয়াশি বছর, একটা সন্তানও নাই।
আহ, ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া হয়ে যাচ্ছে, বুড়া হয়ে গিয়েছে, ছিয়াশি বছর, একটা সন্তানও নেই।
আর আমার আপনার বিয়ে শাদী করার কয়েক বছর চলে গেলে যদি বিয়ে বাচ্চা কাচ্চা না হয়, কত নাফরমানিমূলক কথা যে বের হয়, আল্লাহ আমারই পাইল আর কাউরে পাইল না।
আমার আপনার বিয়ে শাদী করার কয়েক বছর চলে গেলে বাচ্চা কাচ্চা না হয়, কত না কথা যে বের হয়, আমারই পাইল আর কাউরে পাইল না।
এটা পুরুষের চাইতে নারীদের জবান থেকে এক ধরনের কথা বেশি বের হয়।
পুরুষের নারীদের জবান থেকে কথা বেশি বের হয়।
আল্লাহ আমারই পাইস, আমার কপালে ঠাড়াটা পড়ল, আল্লাহ আর কাউরে পায় নাই।
আল্লাহ আমারই পাইস, কপালে ঠাড়াটা পড়ল, আল্লাহ আর কাউরে পায় না।
আর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম
আর আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম
বার্ধক্য বয়সে চলে গেলেন, কোনো সন্তান নাই।
বার্ধক্য বয়সে চলে গেলেন, সন্তান নাই।
তিনি সন্তানের জন্য আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কখনো তার চাওয়া নিবেদনও করেন নাই।
তিনি সন্তানের জন্য আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে নিবেদনও
আর আমরা তো মাশাআল্লাহ এমন মুসলমান, হুম, মাজারে দৌড়াই,
মাশাআল্লাহ মুসলমান মাজারে দৌড়াই,
বাবার কাছে যাই,
বাবার কাছে যাই,
হ্যাঁ,
হ্যাঁ,
এরপরে আমরা তাবিজ লাগাই।
তাবিজ লাগাই, বাবাও বলেন সাথে আসিও সাক্ষাৎ করিও, বাচ্চা হবে।
আমার বাবাও বলেন আমার সাথে আসিও, সাক্ষাৎ করিও, বাচ্চা হবে। কি যে সাক্ষাৎ হয় আল্লাহ মালুম, এটা আল্লাহ ভালো জানেন।
আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন।
এরকমের ভণ্ড বাবা তো আমাদের আশেপাশে বা আমাদের দেশে নাই।
বাবা তো আমাদের আশেপাশে
কি বলেন, আছে? ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
বার্ধক্য বয়সে চলে গেলেন, কোনো সন্তান নাই।
চলে গেলেন, সন্তান
এক পর্যায়ে ছিয়াশি বছর বয়সে চাইছেন কেমনে দেখেন, যাদের সন্তান নাই এই আমল করে চাইছেন কেমনে দেখেন না, শোনেন চাইছেন কেমনে, বলছেন রব্বি হাবলি মিনাস সালেহিন।
ছিয়াশি বছর বয়সে চাইছেন কেমনে দেখেন, সন্তান নাই এই আমল করে চাইছেন কেমনে দেখেন, চাইছেন কেমনে? হাবলি মিনাস সালিহিন।
কখনো আল্লাহর কাছে আল্লাহ সন্তান দেন এভাবে চাইবেন না, আল্লাহ চাওয়া শিখিয়েছেন রব্বি হাবলি মিনাস সালেহিন।
কখনো আল্লাহর কাছে সন্তান আল্লাহ চাওয়া শিখিয়েছেন।
আমি জানি না কতজন ব্যক্তি আপনারা এরকম দোয়া করেন, আমি জানি না।
আমি জানি না কত ব্যক্তি আপনারা এরকম দোয়া করেন, আমি জানি না।
দুয়ার সিস্টেম দেখেন, ভাষা দেখেন, শব্দ চয়ন দেখেন, রব্বি হাবলি মিনাস সালেহিন, রব আমাকে নেককার সন্তান গিফট করো।
ভাষা দেখেন, চয়ন দেখেন, মিনাস সালিহিন, রব আমাকে তার সন্তান গিফট।
সুবহানাল্লাহ। কি সন্তান?
কি সন্তান?
নেককার সন্তান। চাইলেই হয় না, কারণ এটা আসার পরে এটা অসত হইতে, এটা চোর হতে পারে, ডাকাত হতে পারে, ইফতিজার হতে পারে, সন্ত্রাস হতে পারে।
চাইলেই হয় না, এটা আসার অসত হইতে চোর হতে পারে, ডাকাত হতে পারে, ইফতিজার হতে পারে, সন্ত্রাস হতে পারে।
এজন্য প্রত্যেক ব্যক্তির উচিত সন্তান চাওয়ার সময় এভাবেই চাওয়া, আল্লাহ নেককার সন্তান দাও, যাকে দেখলে আমার চক্ষু শীতল হবে।
এজন্য প্রত্যেক ব্যক্তির উচিত এভাবেই চাওয়া, আল্লাহ নেককার সন্তান দাও, যাকে দেখলে আমার চক্ষু শীতল।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা দেখলেন আমার ইব্রাহিমের কি স্বভাব, কি আনুগত্য, হুম বুড়ো বয়সে সন্তান নাই, কোনো অভিযোগ নাই আমার উপরে, এই বয়সে অভিযোগ নাই, বরং এখনো কাতর হয়ে চাইছে।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা দেখলেন আমার ইব্রাহিমের কি স্বভাব, কি আনুগত্য, বুড়ো বয়সে সন্তান নাই আমার উপরে, অভিযোগ নাই, কাতর হয়ে চাইছে,
হ্যাঁ, আমার আমি আল্লাহর কাছে কাতর হয়ে চাইছি।
কাতর হয়ে চাইছে।
আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন।
দোয়া কবুল করলেন।
আর দোয়া যেমন ফলাফলও, দোয়া যেমন ফলাফলও, তিনি চেয়েছিলেন নেককার সন্তান।
দোয়া যেমন ফলাফল, দোয়া যেমন ফলাফল, নেককার সন্তান।
আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে এক ধৈর্য সহিষ্ণু নেককার সন্তানের সুসংবাদ আমি দিয়ে দিলাম।
আল্লাহ তাআলা হালিম, তোমাকে সহিষ্ণু নেককার সন্তানের সংবাদ আমি।
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পেয়ে খুব খুশি হয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম খুব খুশি হয়েছে, খুশিও বেশি সময় টিকে নাই।
এখন এই খুশিও বেশি সময় টিকে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচেয়ে কঠিন কঠিন পরীক্ষা তিনি দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের মধ্যে কঠিন কঠিন পরীক্ষা দিলেন, গোটা জীবন পরীক্ষা সন্তান পেয়ে গেলেন।
তার গোটা জীবন পরীক্ষার ছিল। সন্তান পেয়ে গেলেন, আল্লাহ সাথে সাথে বললেন, ইব্রাহিম, তোমার এই সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান ইসমাইল আর তোমার বিবি তোমার স্ত্রী হাজেরা, এই দুজনকে নির্বাসনে পাঠাও।
আল্লাহ সাথে সাথে বললেন, ইব্রাহিম, তোমার এই সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান ইসমাঈল আর তোমার স্ত্রী হাজেরা নির্বাসনে পাঠাও।
এটা কার হুকুম?
এটা কার হুকুম?
আনুগত্য কাকে বলে দেখেন।
কাকে বলে দেখেন, হুকুমের পরে বললেন না, আপনি কেমন রব বলেন, আচরণ করলেন আমার সাথে?
এই হুকুমের পরে বললেন না, আপনি কেমন রব বলেন তো, এটা কেমন আচরণ করলেন আমার সাথে? ছিয়াশি বছর আপনি আমারে কিছুই দিলেন না ছেলে মেয়ে, এখন দেওয়ার পরে আপনি আবার আমাকে বলছেন আমি স্ত্রী সন্তান, স্ত্রী সন্তানকে আমরা মহব্বত করি কম না বেশি?
ছিয়াশি বছর আপনি আমার কিছুই দিলেন না ছেলে মেয়ে, পরে আপনি আবার আমাকে বলছেন আমি স্ত্রী সন্তান, সন্তানকে আমরা কম না বেশি, ভালোবাসা আমাদের সন্তানদের কিছু করি আমরা।
কত ভালোবাসা আমাদের স্ত্রী সন্তানদের জন্য, কত কিছু করি আমরা। সে আল্লাহ বলছেন তোমার স্ত্রী সন্তানকে নির্বাসনে পাঠাও।
সে আল্লাহ বলছেন তোমার স্ত্রী সন্তানকে নির্বাসনে পাঠাও।
এখনকার মক্কা, কিন্তু তখন এটা মক্কা ছিল ছিল না।
এখনকার মক্কা, কিন্তু এটা মক্কা ছিল
আল্লাহ বললেন ওই কাবা ঘরের পাশে রেখে আসো।
আল্লাহ বললেন কাবা ঘরের পাশে তখন সেটা ছিল শুধু মরুভূমি, সেখানে কোনো বিল্ডিং নাই।
তখন সেটা ছিল দুধু মরুভূমি, সেখানে কোনো বিল্ডিং নাই। এখন তো দেখছেন আপনারা clock tower, Safwa tower, বড় বড় টাওয়ার হয়েছে, কত বড় বড় হোটেল হয়েছে।
এখন তো দেখছেন আপনার clock tower, Safwa tower, বড় টাওয়ার বড় বড় হোটেল হয়েছে, কিছুই ছিল না, কিছু না, চতুর্দিকে মরুভূমি, একজন মানুষও নাই, সেখানে কেউ বসবাস করতো না।
হ্যাঁ, কিছুই ছিল না তখন, কিছু না, চতুর্দিকে মরুভূমি, একজন মানুষও নাই, সেখানে কেউ তখন বসবাস করতো না। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে নিয়ে সেখানে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে নিয়ে সেখানে গেলেন।
আর কি বিবি, কি স্ত্রী, সুবহানাল্লাহ, একবারও বলছেন না কি ব্যাপার যে আপনি আমাকে আর আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন?
কি বিবি, কি স্ত্রী, একবারও একটা ব্যাপার যে আপনি আমাকে আর আমার কোথায় নিয়ে যাচ্ছেন?
কোনো কিছু বলছেন না, নিয়ে যাচ্ছেন।
কিছু নিয়ে যাচ্ছেন স্ত্রী আর সন্তান ঘরের পাশে রেখে কোনো কথা নাই, চলে আসতেছে।
স্ত্রী আর সন্তানকে কাবা ঘরের পাশে রেখে কোনো কথা নাই, চলে আসতেছেন। স্ত্রী বললেন, কি ব্যাপার, আপনি আমাকে আর আমার সন্তানকে এখানে রেখে চলে যাচ্ছেন, আমাদের সাথে তো খাবার পানি অল্প আছে, কোথায় যান, কেন রেখে যাচ্ছেন এখানে?
স্ত্রী বললেন, কি ব্যাপার, আমাকে আর আমার সন্তানকে এখানে রেখে চলে যাচ্ছেন, খাবার পানি কেন রেখে যাচ্ছেন এখানে?
ইব্রাহিম আলাইহিস সালাম আসলে এমন হয়ে গিয়েছেন বাকশক্তিহীন, কথা বলারও কোনো এবিলিটি তখন তার মধ্যে নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম এমন হয়ে গিয়েছেন বাকশক্তিহীন, কথা বলারও এবিলিটি তখন তার মধ্যে।
আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন, বোঝাতে চাইলেন আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি না, ওই আল্লাহ হুকুম করেছেন বলেই রেখে যাচ্ছি।
আকাশের দিকে আঙুল উঁচু করলেন, বোঝাতে চাইলেন আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি না, ওই আল্লাহ বলেই রেখে যাচ্ছি।
স্ত্রী দিনদার হলে, নেককার হলে কেমন হয় শোনেন।
স্ত্রী তার হলে নেককার হলে কেমন হয় শোনেন।
তিনি তখন বললেন, ঠিক আছে, আল্লাহর হুকুমে যদি রেখে যান আমার কোনো ভয় নাই, চলে যান আপনি, খাবার দাবার আর পানীয় অল্প থাকুক, এখানে মরুভূমি কেউ নাই, তাও আমার কোনো ভয় নাই, আমার সাথে আছেন কি, চলে যান।
তখন বললেন, ঠিক আছে, রেখে যান, চলে যান আপনি, খাবার দাবার আর পানীয় অল্প থাকুক, এখানে কেউ নাই, তাও আমার সাথে আছেন, চলে যান।
যে আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন, ওই আল্লাহই আমার আর আমার সন্তানের হেফাজত করবেন, আমাদের খাবার দাবার রিজিকের বন্দোবস্ত করে দেবেন।
যে আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন, ওই আল্লাহ আমার আর আমার সন্তানের হেফাজত করবেন, আমাদের খাবার দাবার রিজিকের বন্দোবস্ত।
সুবহানাল্লাহ।
আমাদের ঘরে যদি একটু জিনিসপত্র কমে যায়, অনেকের বউ কি বলে, তোমার ঘরে হয় না কেন?
আমাদের ঘরে যদি যায়, অনেকের বউ কি বলে, তোমার ঘরে হয় না কেন?
পাশের ফ্ল্যাটের পাশের বাড়ির অমুক বিল্ডিং এর অমুকের তো অভাব নাই, তার অভাব নাই, লোকটা তো খায় দুই নাম্বার, আর এই লোকটার একটু কম কম থাকে, কারণ চলে ভালো পথে।
পাশের ফ্ল্যাটের পাশের বাড়ির বিল্ডিং এর অমুকের তো অভাব নাই, তার অভাব নাই, খায় দুই নাম্বার, আর এই লোকটা কম কম থাকে, চলে ভালো।
আপনি আপনার হাজব্যান্ডকে সাপোর্ট করেন।
হাজবেন্ডকে সাপোর্ট করে দেখেন হাজেরা আলাইহিস সালাম তিনি বলছেন চলে যান, আল্লাহ ব্যবস্থা করে দিবেন।
দেখেন হাজেরা আলাইহিস সালাম, তিনি বলছেন অসুবিধা নাই, চলে যান, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। তিনি চলে যাচ্ছেন,
তিনি চলে যাচ্ছেন
চলে যাচ্ছেন।
চলে যাচ্ছেন।
এত বড় কঠিন পরীক্ষা, কিন্তু আল্লাহর প্রতি তার কোনো অভিযোগ নাই।
এত বড় কঠিন পরীক্ষা, আল্লাহর প্রতি তার কোনো অভিযোগ নাই।
এদিকে কিছু খাবার আর পানীয় ছিল, এগুলো শেষ হয়ে গেল।
এদিকে কিছু খাবার আর পানীয় ছিল, শেষ হয়ে গেল।
এবার খাবার নাই, পানি নাই, মানুষ নাই, কিছুই নাই।
এবার খাবার নাই, পানি নাই, মানুষ নাই, কিছুই নাই।
বিবি হাজেরা তখন কি করবেন?
বিবি হাজেরা কি করবেন?
তার সন্তান এদিকে ছটফট করছে, খাবার বা পানীয়ের ব্যবস্থা করার জন্য দৌড়াদৌড়ি আরম্ভ করলেন।
তার সন্তান এদিকে খাবার বা পানীয়ের ব্যবস্থা করার দৌড়াদৌড়ি আরম্ভ করলেন।
একদিকে সাফা আর একদিকে মারওয়া পাহাড়।
একদিকে সাফা, আরেকদিকে মারওয়া, একবার সাফা পাহাড়ে যান, আরেকবার মারওয়া পাহাড়ে, এরকম করে সাফা মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করলেন।
একবার সাফা পাহাড়ে যান, আরেকবার মারওয়া পাহাড়ে যান। এরকম করে সাফা মারওয়ায় সাতবার দৌড়াদৌড়ি করলেন। আর এই দৌড়াদৌড়ি দেখলেন আল্লাহ।
দৌড়াদৌড়ি দেখলেন আল্লাহ, দেখার পরে আল্লাহ পছন্দ, ভালো লাগছে বলে সারা দুনিয়ার মানুষরা যায়, অমরায় যায়, এই দৌড়াদৌড়ি, হাজেরার এই দৌড়াদৌড়ি চিত্রটাকে আল্লাহ তাআলা হাজী সাহেবদের জন্য, উমরা পালনকারী হজ আর উমরার বিধান
দেখার পরে আল্লাহর কাছে এটা বড় পছন্দ হলো, আল্লাহর কাছে ভালো লাগছে বলে সারা দুনিয়ার মানুষরা যখন হজে যায়, ওমরায় যায়, এই দৌড়াদৌড়ি, হাজেরার এই দৌড়াদৌড়ির চিত্রটাকে আল্লাহ তাআলা হাজী সাহেবদের জন্য, ওমরা পালনকারীদের জন্য হজ আর ওমরার গুরুত্বপূর্ণ বিধান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি হজে যান বা ওমরায় যান, এই সাফা মারওয়ায় সাত চক্কর সাই করতেই হবে।
উমরায় যান, সাফা মারওয়ায় সাই করতেই
সাতবার দৌড়াদৌড়ি করে কিছু পান নাই, এসে দেখেন যে তার সন্তানের পায়ের আঘাতে জমজম থেকে, জম তার সন্তানের পায়ের আঘাতে হ্যাঁ জমজমের পানি বের হচ্ছে।
সাতবার পান নাই, এসে দেখেন তার সন্তান পায়ের আঘাতে জমজম থেকে পায়ের আঘাতে জমজমের পানি বের হচ্ছে।
সুবহানাল্লাহ। জমজমের পানি, খাবারের বন্দোবস্ত হয়ে গেল।
জমজমের পানি
আস্তে আস্তে মানুষ আসা শুরু হলো।
হয়ে গেল। আস্তে আস্তে মানুষ আসা শুরু হলো।
এখানে তাদেরকে কেন্দ্র করে একটি সভ্যতা গড়ে উঠল।
এখানে তাদেরকে কেন্দ্র করে একটি সভ্যতা গড়ে উঠল।
আমাদের নবী কিন্তু বানু ইসমাইল, ইসমাইলি বংশ থেকে এসেছে।
আমাদের নবী কিন্তু ইসমাঈলি বংশ থেকে এসেছে।
এই যে সভ্যতা শুরু হলো
এই যে সভ্যতা শুরু হলো
মক্কা কেন্দ্রিক সভ্যতা, সেখানে আগে কেউ ছিল না, এখন এই দুইজনকে কেন্দ্র করে মানুষ আসা আরম্ভ করলো।
মক্কা কেন্দ্রিক সভ্যতা, সেখানে আগে কেউ ছিল না, এখন এই দুইজনকে কেন্দ্র করে মানুষ আসা আরম্ভ করল।
এই সন্তান বড় হয়ে গিয়েছে।
এই সন্তান বড় হয়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষায় আছেন, যাই হোক নির্বাসনে রেখে আসছি, আল্লাহ হুকুম করবেন হয়তো কোনো এক সময়, যাও এবার ফিরায় নিয়ে আসো, এই অপেক্ষায় আছেন।
আল্লাহ অপেক্ষায় আছেন, যাই হোক নির্বাচনে রেখে আসছি, আল্লাহ হুকুম করবেন, এবার ফিরে এই অপেক্ষাই আছে।
কিন্তু যেটা ভাবছেন হয়ে গেছে তার উল্টা।
ভাবছেন হয়ে গেছে তার উল্টা।
আল্লাহ তাকে স্বপ্নে দেখালেন, তিনি তার সন্তানকে কি করছেন?
আল্লাহ তাকে স্বপ্নে দেখালেন, তিনি তার সন্তানকে কি করছেন?
জবাই করছেন। আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন কি একরকম?
আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন কি একরকম না?
না, আমাদের স্বপ্ন কত জাতের স্বপ্ন, আর নবীদের স্বপ্ন এটা ওয়াহি।
আমাদের স্বপ্ন কত জাতের স্বপ্ন, এটা ওয়াহি, নবীদের স্বপ্নটাও স্বপ্ন তার সন্তানকে তিনি জবাই করছেন।
নবীদের স্বপ্নটাও ওয়াহি। তিনি স্বপ্ন দেখলেন তার সন্তানকে তিনি জবাই করছেন। তিনি রওনা করলেন, মক্কায় আসলেন।
তিনি রওনা করলেন, মক্কায়
আসার পরে তার স্ত্রী আর তার সন্তান যখন তাকে দেখলেন, তারা ভাবছেন এতদিন পরে, হ্যাঁ, বিবি হাজারা ভেবেছেন আমার স্বামী এসেছেন, আর ইসমাইল ভাবছেন আমার বাবা এসেছেন, হয়তো আমাদেরকে ফিরায় নেবেন অথবা আমাকে খুব আদর করবেন, মহব্বত করবেন, বা আসার সময় অনেক জিনিস নিয়ে আসছেন হয়তো।
আসার পরে তার স্ত্রী আর তার সন্তান তাকে দেখলেন, তারা ভাবছেন এতদিন পরে হাজারা ভেবেছেন আমার স্বামী এসেছেন, আর ইসমাইল ভাবছেন আমার বাবা এসেছেন, হয়তো আমাদেরকে ফিরায় নেবেন অথবা খুব আদর করবেন, মহব্বত করবেন, বা আসার সময় অনেক জিনিস নিয়ে আসছেন।
তিনি আসলেন, এসে তার স্ত্রীর সাথে শেয়ার করলেন।
তিনি আসলেন, তার স্ত্রীর সাথে শেয়ার করলেন।
নবীরা যা করেন ডিরেক্ট করেন, লুকোচুরি করে কোনো কিছু করেন।
নবীরা যা করেন ডিরেক্ট করেন, লুকোচুরি কিছু করেন।
তার স্ত্রীকে বললেন, স্ত্রী আপত্তি করলেন না, বললেন আল্লাহই তো এই সন্তান দিয়েছেন, আল্লাহ যদি এখন আবার জবাইয়ের জন্য চান এতে আমার কোনো আপত্তি নেই।
তার স্ত্রীকে বললেন, স্ত্রী আপত্তি করলেন না, বললেন আল্লাহ কি সন্তান আল্লাহ যদি এখন আবার জবাইয়ের চান, আমার কোন
সুবহানাল্লাহ। আনুগত্য কারে বলে শোনেন, বলেছিলাম যে আনুগত্যহীন কুরবানি কবুল হয়।
কারে বলেছেন? বলেছিলাম যে আনুগত্যহীন কুরবানি নয়।
দেখেন ইব্রাহিমী পরিবার, গোটা পরিবার আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ।
ইব্রাহিমী পরিবার, গোটা পরিবার আনুগত্যের পরীক্ষায়, সুবহানাল্লাহ, গোটা পরিবার আনুগত্যের পরীক্ষা, কোনো কথা নাই, অভিযোগ নাই।
সুবহানাল্লাহ। গোটা পরিবার আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো কথা নাই, অভিযোগ নাই। তিনি বলছেন অসুবিধা নাই, আল্লাহ চেয়েছেন দিয়ে দিব।
তিনি বলছেন আল্লাহ চেয়েছেন দিয়ে দিন, ছেলেটাকে সাজায় দিচ্ছেন, আর বাবা সন্তানকে বের হয়ে বের হওয়ার সময় ইয়া বুনাইয়া, আমি যখন এই আয়াতগুলো পড়ি সুবহানাল্লাহ, নমুনা এখানে কেমন?
ছেলেটাকে সাজায়া দিচ্ছেন, আর বাবা সন্তানকে নিয়ে বের হয়েছেন। বের হওয়ার সময় বলছেন ইয়া বুনাইয়া, কি শব্দ চয়ন। আমি যখন এই আয়াতগুলো পড়ি তখন ভাবি সুবহানাল্লাহ, শব্দ চয়নের নমুনা এখানে কেমন। ইয়া বুনাইয়া, আরবিতে সন্তানকে সবচেয়ে মানে আদর করে ডাকার শব্দটা হলো ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান।
বুনাইয়া, সন্তানকে সবচেয়ে আদর করে ডাকার শব্দটা ইয়া বুনাইয়া, কলিজার টুকরা সন্তান।
মানে বাবা ছেলেকে ডাকতেছেন এমন ভাবে মনে হচ্ছে দাওয়াত খাইতে নিয়ে যাচ্ছেন আর কি, মেজবান খাইতে।
মানে বাবা ছেলেকে ডাকতেছে এমন ভাবে মনে হচ্ছে দাওয়াত খাইতে নিয়ে যাচ্ছে, মেজবান খাইতে, কলিজার টুকরা সন্তান আসলে কি দাওয়াত জবাই দিতে যাচ্ছে, ডাকটা দিয়েছে ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান।
কলিজার টুকরা সন্তান, আসলে কি দাওয়াতে যাচ্ছেন না জবাই দিতে যাচ্ছেন? ডাকটা দিয়েছেন ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান। বললেন বাবা বলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখেছি বাবা আমি তোমাকে জবাই করছি।
বললেন বাবা বলেন, আমি স্বপ্নে দেখেছি বাবা আমি তোমাকে জবাই করছি।
দেখেন বাবা সন্তানকে লুকাচ্ছে না, কোনো লুকোচুরি নাই।
দেখেন বাবা সন্তানকে লুকাচ্ছে না, কোনো লুকোচুরি।
যদিও আমাদের দেশে অনেক হুজুরদেরকে এই কাহিনী বানায় বানায় বলতে শোনা যায়, এখানে কোরআনে কারিমে ডিরেক্ট সব দেওয়া আছে।
আমাদের দেশে অনেক বানায় বানায় বলতে শোনা যায়, কোরআন কারীমে ডিরেক্ট সব দেওয়া।
ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাই করছি।
আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাই করছি।
দেখেন
দেখেন
স্বৈরতন্ত্র না যে আমি চাইছি জবাই দিয়ে দিব, এরকম না।
স্বৈরতন্ত্র না যে আমি চাইছি জবাই দিয়ে দিব, এরকম না।
বলছেন আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই দিচ্ছি, এখন তোমাকে জোর করে করব না।
বলছেন আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই দিচ্ছি, তোমাকে জোর করে
ফানজুর মাযা তারা, তোমার অভিমত বলো, মতামত বলো।
তোমার অভিমত বলো, মতামত বলো।
তাহলে বোঝা গেল এখান থেকে আরেকটা শিক্ষা যে আমরা বাবা হয়ে সন্তানের উপর সবসময় সবকিছু চাপিয়ে দিব না, এবার সুন্দর করে আমরা মতামত নিতে পারি।
তাহলে বোঝা গেল এখান থেকে আমরা বাবা হয়ে সন্তানের উপর সবসময় সবকিছু চাপিয়ে দিব না, সুন্দর করে আমরা মতামত দিতে।
ফানজুর মাযা তারা, তোমার রায় কি, অভিমত কি বলো।
তোমার রায় কি অভিমত?
ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তিনি রাগ করতে পারতেন যে কেমন বাপ আপনি বলেন তো, এত বছর পরে আসছেন, কোথায় আমার একটু খাওয়াইতে নিয়ে যাবেন, একটু ঘুরতে যাবেন, হ্যাঁ আমাকে কেনাকাটা করে দিবেন।
ইসমাইল আলাইহিস সালাম তিনি রাগ করতেন, কেমন বাপ আপনি আসছেন, কোথায় আমার একটু খাওয়াইতে নিয়ে যাবেন, ঘুরতে যাবেন, আমাকে কেনাকাটা না করে এখন এসে তোমার সবাই কি জাতের বাপ হয়েছে না, এরকম কোন উত্তর দিয়েছে?
এটা না কইরা এখন এসে বলতেছেন আমি তোমারে জবাই করে ফেলবো, কি জাতের বাপ হয়েছেন আপনি বলেন তো? এরকম কোন উত্তর দিয়েছে? তিনি তখন বললেন ইয়া আবাতি ফাআল মা তু'মার, তিনি বললেন আমার পিতা আল্লাহ যেটা আদেশ করেছেন সেটাই করুন।
তিনি তখন বললেন মা তু'মার, তিনি বললেন আমার পিতা সেটাই
আল্লাহ যেটা বলেছেন সেটা করুন।
যেটা বলেছেন সেটা
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আপনার ছেলে ইসমাইলকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন।
অবশ্যই আপনি আপনার ছেলে ইসমাঈল ধারণকারীদের
সুবহানাল্লাহ। ইব্রাহিমী পরিবার, গোটা পরিবার আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ পরিবার এটা।
ইব্রাহিমী পরিবার, পরিবার আনুগত্য পরীক্ষায় উত্তীর্ণ।
এবার বাপ ছেলে একমত।
ছেলে একমত।
আল্লাহ পরের আয়াতে বলছেন ফালাম্মা আসলামা, দুজনেই যখন অনুগত হয়ে গেল, আমার বিধানের প্রতি তারা আনুগত্যশীল হয়ে গেল, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর যখন তাকে উপর করে শুইয়ে দিল জবাই করার জন্য, আমি দেখছি ইব্রাহিম তার কলিজার টুকরা ছেলের গলায় ছুরি চালিয়ে দিচ্ছে।
আসলামা, দুজনেই যখন আমার বিধানের আনুগত্যশীল হয়ে গেল, আর যখন করে জবাই করার দেখছি ইব্রাহিম তার ছেলের গলায় ছুরি চালিয়ে দিচ্ছে।
এই চিত্র দেখা মাত্র আমি বললাম ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম দাঁড়াও, কথা আছে।
এই চিত্র দেখা মাত্র ইব্রাহিম,
কদ সাদ্দাক্তার রুইয়া, যেটা স্বপ্নে দেখেছো তুমি তো সেটাই দেখি বাস্তবে ঘটাতে যাচ্ছ।
যেটা স্বপ্ন সেটাই দেখি বাস্তবে ঘটাতে যাচ্ছে।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আনুগত্যশীল সৎকর্মশীলদেরকে তো আমি পুরস্কৃত করে থাকি।
আনুগত্যশীল
ইব্রাহিম, যেটা স্বপ্নে দেখেছো, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জন্য ছিল পরীক্ষা, আর পরীক্ষায় তুমি ফাঁস পাশ করে ফেলেছো, সুতরাং তোমার ছেলের গলায় ছুরি চালানো লাগবে না।
করে থাকি ইব্রাহিম, যেটা স্বপ্ন এটা তোমার জন্য ছিল পরীক্ষা, আর পরীক্ষায় পাশ করে ফেলেছো, সুতরাং তোমার ছেলের গলায়
ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, জান্নাত থেকে আরেকটি পশু পাঠালাম, তার বিনিময়ে তুমি ওই পশু জবাই করো।
একটি পশু তার বিনিময়ে তুমি
সুবহানাল্লাহ। তোমার এই আনুগত্য আমার পছন্দ হলো।
তোমার এই আনুগত্য আমার পছন্দ
ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, তোমার পরে কিয়ামত পর্যন্ত তোমার বংশধারায় এই আনুগত্যের ভিত্তিতে কুরবানির সুন্নত আমি জারি রেখে দিলাম।
তোমার পরে কিয়ামত পর্যন্ত এই আনুগত্যের ভিত্তিতে কুরবানির সুন্নত আমি
সুবহানাল্লাহ। এই পুরো ঘটনা থেকে আপনি কি বুঝলেন?
ঘটনা থেকে আপনি কি বুঝলেন?
আনুগত্য ব্যতীত কোনো কুরবানি আল্লাহর কাছে কবুল হবে?
ব্যতীত
আনুগত্যটা কি?
আনুগত্যটা কি?
আনুগত্যটা হলো আমার জীবনের চব্বিশটা ঘন্টা আল্লাহর প্রতিটা হুকুম মানা।
আনুগত্যটা হলো আমার চব্বিশটা ঘন্টা আল্লাহর প্রতিটা যদি আল্লাহর আমার অভ্যাস না থাকে, ওয়ান পার্সেন্ট আপনার কাছে।
যদি আল্লাহর হুকুম আমার জীবনে মানার অভ্যাস না থাকে, এই কুরবানির ওয়ান পার্সেন্ট ভ্যালু আল্লাহর কাছে নাই।